মাটির তলা থেকে উঠে এলো একটি পাথরের শিবলিঙ্গ। আর সেই শিবলিঙ্গকে কেন্দ্র করেই জাত ধর্ম দূরে সরিয়ে রেখে পুজোর আয়োজনে নামলেন ছাতনার আররা গ্রাম পঞ্চায়েতের কেন্দডাঙ্গা গ্রামের মানুষ। স্থানীয়দের দাবি, গত কয়েকদিন আগে গ্রামের ছেলেরা মকর সংক্রান্তি উপলক্ষে গাছের ডালপালা কাটার সময় ওই শিবলিঙ্গের সন্ধান পায়। পরে মাটি খুঁড়ে শিবলিঙ্গ তুলে আনার সময় একটি সাপেরও সন্ধান মেলে। ইতিমধ্যে গ্রামে ওই শিবলিঙ্গটি প্রতিষ্ঠার পাশাপাশি পূজার্চনা শুরু হয়েছে। তৈরি হচ্ছে বাঁশের তৈরি অস্থায়ী আটচালা। আগামী দিনে ওই জায়গায় স্থায়ী মন্দির তৈরির পরিকল্পনা রয়েছে বলে তারা জানিয়েছেন।
এই জায়গাটা পুরো ফাঁকা জায়গা ছিল। হ্যাঁ, বিগত আজ 20-25 বছর আগে পুরো ফাঁকা এলাম মাঠ ছিল। আগে সার্কাস বসতো।
হুম।
হ্যাঁ, তো এখানে আমরা দেখিনি অবশ্য, বাপ ঠাকুর দাদার কাছ থেকে শুনেছি যে এটা কেন গাছের বন ছিল, সেই জন্য এই জায়গাটার নাম রাখা হয়েছে কেন্দ্রাঙ্গা। এখন বহু মানুষের বসতি হয়ে গেছে। আর এই যে জায়গাটা দেখছেন, যে শিব ঠাকুরের জায়গা, এটা একটা ছোটোখাটো পাহাড় ছিল, ঝোপে ঝাড়ে ভর্তি ছিল। আগে গরু বাছুর মরলে এখানে ফেলা হতো, খুব নোংরায় আবর্জনায় ভর্তি ছিল। তো আজ থেকে 7 দিন আগে ছোটো ছোটো পাড়ার যে শিশুরা মকর সংক্রান্তি উপলক্ষে যে স্নান করে, তার জন্য একটা জ্বালানির কুমো তৈরি করতো, সেই জন্য এই ঝোপঝাড়লা পরিষ্কার করছিল। অতএব পরিষ্কার করতে করতে এই জিনিসটি দেখতে পাওয়া যায়। প্রথমে পাড়ার ছোটো ছোটো বাচ্চা শিশুরা দেখেছে, তারপর ওরা হাল্লা করেছে, তারপর আমরা সিনিয়ররা এসে দেখলাম যে হ্যাঁ, এটা একটা শিবলিঙ্গ। দিয়ে তারপর এটা আমরা দেখলাম যে পাথর কি না, বা কুড়াকুড়ি করে দেখলাম। হ্যাঁ, তারপর দেখলাম যে না, এটা তৈরি গাদা পাথর নয়, এটা পাতাল থেকে উৎপত্তি হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, দিয়ে কুড়তে কুড়তে একটি সাপ বেরোয়। সাপটি কিছুক্ষণ ছিল, সাপটি যাতায়াত করে, এখন দেখতে পাওয়া যায় না, আবার কোনো সময় আসে। সেই কারণে আমাদের আরও ভক্তি শ্রদ্ধা বেড়ে যায়। গত পহেলা মাঘ আমাদের এখানে একটি উৎসব হয়, তাতে নরনারায়ণের সেবা আয়োজন করা হয়। তাতে এখানে আমাদের প্রায় 1000-1200 লোকের সেবা হয়েছে।
আচ্ছা, আগের দিন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পহেলা মাঘ, অর্থাৎ গতকাল।
আচ্ছা, তো এখানে আপনাদের আগে শিব মন্দির ছিল না এখানে কোথাও?
তাতে না, আমাদের এখানে কোনো শিব মন্দির ছিল না।
কতটা খুশি আপনারা?
আমরা খুবই আনন্দ।
হ্যাঁ, ছেলেগুলো মকর সংক্রান্তি উপলক্ষে পরিষ্কার করছিল ঝোপ জঙ্গল, তখন ওরা শিব ঠাকুর উঠেছে বলে দেখতে পেয়েছে।
খুব খুশি আপনারা নাকি?
হ্যাঁ, আমরা পাড়ার সকলেই খুশি হয়েছি।
আচ্ছা, এখানে কি শিব ঠাকুর ছিল না এখানে আগে?
না, এখানে আমাদের পাড়াতে কোনো শিব পুজো হয়েছিল না।
আচ্ছা আচ্ছা, তো এখানে কি প্রায় দিন এখন পুজো হচ্ছে?
হ্যাঁ, কালকের থেকে উদ্বোধন হয়েছে।
আচ্ছা, এখানে কি শিব মন্দির করা হবে?
হ্যাঁ, সবাই চেষ্টা করছে, এবারে কি হয়।
এখানে শিবলিঙ্গ বেরিয়েছে।
কতটা খুশি আপনারা?
আমরা সকলেই খুশি এই পাড়ায়।
আচ্ছা, আগে শিব ঠাকুর ছিল না এখানে?
না, এখানে ছিল না।
আচ্ছা, কি বলবেন, এখানে শিব ঠাকুর বেরিয়েছে?
এখানে শিব ঠাকুর বেরিয়েছে। আমরা এই পুরো পাড়াটাই শিব মন্দির করার জন্য একটাই রিকোয়েস্ট, যে মন্দিরটা হয়, এই ছোটো ছোটো বাচ্চারা করেছে, যাতে আমাদের পাড়ায় একটা শিব মন্দির হয়, তার জন্যই যেন আমাদের ব্যবস্থা করা হয়।
হুম। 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 আচ্ছা, কী নাম আপনার?
মুন্না রক্ষিত।
এখানে স্থানীয় বাসিন্দা নাকি?
হুম।
বাঁকুড়ার ছাতনা থেকে শুভ্রাচল চৌধুরীর প্রতিবেদন, TV 20 Bangla.
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।